আমার ইউরোপে আসার সার্থকতাটা মূলত এইখানেই। দেখেন, আমি যে পার্কে আজকে ঘুরতে আসছি, ওই পার্কে ময়ূর ময়ূর পেখম তুলে রয়েছে, ময়ূর পেখম তুলে রয়েছে এবং আমি এই সামনে দিয়ে হাইটে যেতেছি, আরও কতগুলা ময়ূর। এই যে একটা ময়ূর একদম পেখম তুলে আছে, দেখছেন কত সুন্দর। মানে ইউরোপে আসার সার্থকতা যদি বলি তবে এটাই। ওই যে একটা ময়ূর পেখম তুলে রয়েছে, এই যে একটা ময়ূর, ওইটা উল্টা পাশ, এটা হচ্ছে এই যে কি সুন্দর পাখের মধ্যে ভাইব্রেশন করতেছে। আমার জীবনে আমি কখনো এত কাছ থেকে ময়ূরের এইভাবে এইভাবে ই করা দেখি নাই, পেখম মেলা দেখি নাই, আমি আজ পর্যন্ত দেখি নাই। দেখেন কত সূক্ষ্ম এবং কত সুন্দর লাগে, একদম জীবন্ত ময়ূর। এই যে আরেকটা ময়ূর, এই যে আমার পায়ের কাছ দিয়ে হাঁটতেছে আরেকটা ময়ূর, এই যে একটা ময়ূর, এই যে একটা ময়ূর, অনেকটা দেখতে টার্কির মতো। এই যে এগুলো সমস্ত ময়ূর, এই যে ময়ূর দেখেন, এই যে ময়ূর। ওই পাশে এই ময়ূরের মধ্যে ওই যে ওই পাশে চেরি ফুল ফুইটা আছে, ওই পাশে খাল, অনেকে নৌকা দিয়া এদিক দিয়ে বেড়াইতাছে, ওই দিক দিয়ে ব্রিজ আছে। হাঁটতে হাঁটতে আসলাম এবং আইসা আমি এই এত কাছ থেকে, বাংলাদেশে হইলে কোনো সময় ময়ূরের এত কাছে যাইতে দিব, এইভাবে ভিডিও করতে দিব, আমার ধারণা না। ওরা পুরোটা পেখম ফোলানোর পরে কি সুন্দর একটা ভাইব্রেশন করে, দেখেন এই যে ভাইব্রেশনটা হইতেছে, মানে ভাইব্রেশনটা দেখার মতো। সম্ভবত এইটা দিয়া আরে ঘুরে গেল গা। এই যে একটা পেখম ফুলায় রাখছে, ওই যে একটা পেখম ফুলায় রাখছে, ওই যে ওই পাশেও একটা পেখম ফুলায় রাখছে। মানে ময়ূর দিয়া এই জায়গাটা পুরোপুরি ভরা। ওই যে ওই যে ওই যে একটা পেখম ফুলায় রাখছে, ও মাই গড, এই যে একটা পেখম ফুলায় রাখছে, মানে ওই যে ওই যে ভাইব্রেশন করতেছে। এটা উল্টা পাশটা দেখা যাইতেছে ময়ূরের, ওই যে ময়ূরটা করতেছে। এদিকে রাজহাঁস, রাজহাঁস ছাড়া আছে, অসংখ্য রাজহাঁস। আমি আস্তে আস্তে কথা বলতেছি, তার পাশেই হয়েছে কি একটা ঝিল। এই যে ময়ূর, এই যে দুইটা ময়ূর একসাথে আসছে এখন, দেখছেন? ও মাই গড, কি ঐশ্বরিক সৌন্দর্য! ওয়াও, ও ওয়াও, দেখছেন কি সুন্দর একটা ভাইব্রেশন। Wow wow wow, অনেকেই ভিডিও করতেছে। ওই যে একটা ময়ূর। Oh my god, oh my god, আমি তো ভয় পেয়ে গেছি, আমার দিকে তুলেছে, ভয় পেয়ে গেছি আমি একদম। এত কাছ থেকে, এত কাছ থেকে এইভাবে ময়ূর আমি আমার জীবনে কখনো দেখি নাই। দেখেন একদম লাইভ ময়ূর, কি সুন্দর, হুম, কি সুন্দর। ওফ, পাখা ই কইরা ফেলতেছে। এই পাশে এই যে রাজহাঁস, বিভিন্ন রাজহাঁস ছাড়া রাজহাঁস, ওই পাশে লোকজন ই করতেছে, নৌকা দিয়ে কেউ ঘুরতেছে ফ্যামিলি নিয়ে। রাজহাঁস ছাড়া আছে, ঘাসের মধ্যে এক ধরনের বন ফুল ফুইটা আছে। কেউ এখানে বসে বসে বই পড়তেছে, কেউ অবসর সময় কাটাইতেছে। মানে অসম্ভব রকম বিলাসিতাপূর্ণ একটা জীবন। যে এই জীবন বিলাসিতা বললে আসলে এটা কেমন দেখায়, প্রাকৃতিক বিলাসিতা। প্রকৃতির আমি বরাবরই ভালোবাসি, আর এইরকম ছাড়া ময়ূরের মাঝখান দিয়ে যদি হাঁটা যায় তবে তো কথাই নেই।
Bref. Et du coup, ouais, et, euh, et en mode.
live ময়ূর, হুম, গুটায় ফেলতাছে, গুটায় ফেলতাছে, হ্যাঁ গুটায় ফেলছে। এবং আমার পার কাছে আসছে, আমার খুব ভয় লাগতেছে, আমার খুবই ভয় লাগতেছে যদি ঠোকর টোকর কোনো কিছু দিল। মনে হয় না দিব, এত লোকের কাছে থাকলে। এটা যদি হিংস্র হইতো তাহলে লোকজন এখানে প্রবেশ করতে দিত না। দেখেন একদম লাইভ ময়ূর, আমি একা হাঁটতাছি, কেউ কিচ্ছু বলার নেই। ওই যে ওইখানে একটা পেখম তুলে আছে, ওই পাশে একটা পেখম তুলে আছে, ওই পাশে একটা পেখম তুলে আছে। আমার তো এত বেশি নস্টালজিক, এত বেশি আনন্দ লাগতেছে জায়গাটা আইসা, যে মনে চায় প্রত্যেক দিন বিকালে আইসা এখানে বসে থাকি। রাজহাঁস চারিদিকে ডাকতেছে, ওই যে একটা লাইফ ময়ূর, ওই পাশে আরেকটা ময়ূর, এই যে এখানে একটা ময়ূর, ওই যে একটা পেখম মেলে আছে ময়ূর, ওই যে একটা পেখম মেলে আছে। কি এক ময়ূরের ভুবনে, হ্যাঁ ময়ূরের ভুবনে চলে আসছি। ইউরোপের সার্থকতাটা মূলত আমার এই যে এইখানে, যে ইউরোপে অনেক বেশি মানে মনের দিক দিয়ে অনেক বেশি সুখী থাকা যায়, যতই কষ্ট হোক না হোক। এইখানে দেখেন তো উনি বসে ভিডিও করতেছে। কি সুন্দর, হ্যাঁ অনেক বড় ভিডিও হয়ে যাইতেছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
অনেক অজস্র ময়ূর এখানে, ময়ূর আর রাজহাঁস অজস্র।